সারদার জন্মের পূর্বেই মা শ্যামাসুন্দরী দেবীর অনেক অলৌকিক অনুভূতি হয়। শিহরে তার পিত্রালয়ে এক বেলগাছে তিনি দেবী দর্শন করেছিলেন। সেই দেবী তাকে জানিয়েছিলেন তার ঘরে আসছেন তিনি। গর্ভসঞ্চারকালেও শ্যামাসুন্দরী দেবীর এক অলৌকিক অনুভূতি হতো, যেন কোনো দেবী প্রবেশ করেছেন তার গর্ভে। তাই বাবা মায়ের বিশেষ যত্ন ছিল তাদের প্রথম কন্যার প্রতি। কিন্তু কৃষি নির্ভর গরিব পরিবারে আর পাঁচটা সাধারণ মেয়ের মতোই বড় হয়েছিলেন মা সারদা। বাবা মা তাকে কোনো বিশেষ যত্নে পালন করতে পারেননি। জমিতে মুনিশ রাখার অবস্থা না থাকায় শ্যামাসুন্দরী দেবীকে স্বামীকে চাষের কাজে সাহায্য করতে হতো। ছোট্ট সারদাকে চাষের ক্ষেতে শুইয়ে রেখেই তিনি জমি থেকে তুলো তুলে তা থেকে পৈতার সুতো তৈরি করতেন এবং সেই তুলো ও সুতা বিক্রয় করে তিনি সংসার চালাতেন। তাই মা সারদা একটু বড় হতেই তাকে সংসারের অনেকটা দায়িত্ব পালন করতে হতো। শ্যামাসুন্দরী দেবীর এরপর পরপর পুত্র সন্তান জন্ম নেয়। তাদের আরো একটি মেয়েও হয়, মা সারদার আদরের একমাত্র ছোট্ট বোন। নমস্কার, সময় আপডেটসের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মহুয়া, আজ শুরু করব একটি নতুন সিরিজ। সিরিজটির নাম আলোকের ঝর্ণাধারায়। এই সিরিজটিতে আমরা শুনব জগজ্জননী মা সারদা দেবীর জীবনের পর পর কাহিনীগুলি। এই পর্বগুলি কলমে সাজিয়ে দিয়েছেন বেথুন কলেজের সংস্কৃত বিভাগের অধ্যাপিকা ডক্টর মৌসুমী চট্টোপাধ্যায়। আসুন শুরু করি। যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাম তাম সারদাম প্রণমাম্যহম। ভগবান ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, জগজ্জননী মা সারদা এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আভূমি প্রণাম নিবেদন করি। জয়রামবাটির আদরের ছোট্ট সারু। রাঢ় বাংলা বাঁকুড়া জেলার দক্ষিণ পূর্ব হুগলির প্রান্ত ঘেঁষা বিষ্ণুপুর মহকুমার একটি প্রত্যন্ত ছোট্ট গ্রাম জয়রামবাটি। রাঢ় অঞ্চলের রুক্ষতা এই ছোট্ট গ্রামটিকে ছুঁতে পারেনি। প্রকৃতি এখানে বড়ই মনোরম। এর উত্তর দিক দিয়ে বয়ে চলেছে স্বচ্ছ সলিল আমোদর নদ। হুগলির প্রান্তের লাল কাঁকুড়ে মাটিতে তাই সরসতা আছে। এখানে পথের পাশে বট, অশ্বত্থ, আম, খেজুর গাছের ছায়া ঘেরা প্রাকৃতিক পরিবেশ। বাতাসে ভাসে বকুলের গন্ধ, গুলঞ্চ হাওয়ায় দোলে।
পুকুর আর দিঘিতে সাঁতার কাটে হাঁসেরা, আর তাদের মাঝে ফুটে থাকে পদ্ম শালুকেরা। এখানে গ্রাম বাংলার নিজস্ব বৈশিষ্ট্যের চালাঘরের শাড়ি তাকে ছবির মতো সাজিয়ে তুলেছে। এই ছবির মতো গ্রামে দুটি মাত্র ব্রাহ্মণ পরিবার, মা সারদার পিতৃকুল এবং তাদেরই দৌহিত্রকুলের বাড়ুজ্যেরা। এছাড়া গ্রামটিতে আছে কয়ঘর মণ্ডল, বিশ্বাস, ঘোষ, ময়রা, কর্মকার, নাপিত ও বাগদি পরিবার। সবাই মিলে সুখে দুঃখে আত্মীয়ের মতো থাকে তারা। জয়রামবাটি গ্রামটিতে দারিদ্র থাকলেও পল্লী বাংলার 12 মাসে 13 পার্বণ এখানে লেগেই থাকে। পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় ছিলেন রাম ভক্ত নৈষ্ঠিক ব্রাহ্মণ। গ্রামের জাগ্রত দেবী সিংহবাহিনী সেই মন্দিরের পুরোহিত ছিলেন তিনি। তাদের কিছু নিষ্কর জমি ছিল, কিন্তু সেখানে যা ধান হতো তাতে গরিবের সংসারে আয় দিত না। তাই পৌরোহিত্য ছাড়াও তাকে নিজের খেতে তুলোর চাষ করতে হতো। দরিদ্র রামচন্দ্রের উদার মন আর নিষ্ঠার জন্য তিনি গ্রামের সকলের কাছে ছিলেন শ্রদ্ধেয়। মানুষের দুঃখে তার প্রাণ কাঁদত। মা সারদা পিতার কাছ থেকেই পেয়েছিলেন এই ঔদার্য। আপাত দরিদ্র এই জয়রামবাটি গ্রামটিতে 8ই পৌষ ইংরাজির 22শে ডিসেম্বর 1260 বঙ্গাব্দের কৃষ্ণা সপ্তমী তিথিতে বৃহস্পতিবার মা শ্যামা সুন্দরীর কোল আলো করে জন্ম নিলেন তাদের প্রথম সন্তান, তাদের আদরের ছোট্ট সারু। বাবা রামচন্দ্র ও মা শ্যামা সুন্দরীর অভাবের সংসারে সারদার জন্ম হয়। সারদার জন্মের পূর্বেই মা শ্যামা সুন্দরী দেবীর অনেক অলৌকিক অনুভূতি হয়। শিহরে তার পিত্রালয়ে এক বেলগাছে তিনি দেবী দর্শন করেছিলেন। সেই দেবী তাকে জানিয়েছিলেন তার ঘরে আসছেন তিনি। গর্ভসঞ্চারকালেও শ্যামা সুন্দরী দেবীর এক অলৌকিক অনুভূতি হতো, যেন কোনো দেবী প্রবেশ করেছেন তার গর্ভে। তাই বাবা মায়ের বিশেষ যত্ন ছিল তাদের প্রথম কন্যার প্রতি। কিন্তু কৃষি নির্ভর গরিব পরিবারে আর পাঁচটা সাধারণ মেয়ের মতোই বড় হয়েছিলেন মা সারদা। বাবা মা তাকে কোনো বিশেষ যত্নে পালন করতে পারেননি। জমিতে মুনিশ রাখার অবস্থা না থাকায় শ্যামাসুন্দরী দেবীকে স্বামীকে চাষের কাজে সাহায্য করতে হতো। ছোট্ট সারদাকে চাষের ক্ষেতে শুইয়ে রেখেই তিনি জমি থেকে তুলো তুলে তা থেকে পৈতার সুতো তৈরি করতেন এবং সেই তুলো ও সুতা বিক্রয় করে তিনি সংসার চালাতেন। তাই মা সারদা একটু বড় হতেই তাকে সংসারের অনেকটা দায়িত্ব পালন করতে হতো। শ্যামাসুন্দরী দেবীর এরপর পরপর পুত্র সন্তান জন্ম নেয়। তাদের আরো একটি মেয়েও হয়, মা সারদার আদরের একমাত্র ছোট্ট বোন।
সারদার মা শ্যামাসুন্দরী দেবী নিজ সন্তানদের দেখাশোনা করা ও সংসারের সব কাজ একা সামাল দিতে পারতেন না। তাই ছোটবেলা থেকেই ছোট্ট সারু শুধু সংসারের দায় নয়, ভাইদেরও কোলে পিঠে করে বড় করে তুলেছেন। ভবিষ্যতের জগজ্জননী হয়ে ওঠার বীজ এখানেই লুকিয়েছিল। আমোদর নদে নিজে স্নান সেরে ভাইদের স্নান করাতে নিয়ে যেতেন তিনি। ছোট ছোট হাতে মুড়ি মেখে নদীর ধারে বসে ভাইদের খাইয়ে তারপর সকলকে নিয়ে বাড়ি ফিরে আসতেন। আমোদরের গলা জলে নেমে বাড়ির গোয়ালের গরুর জন্য দল ঘাস কেটে নিয়ে আসতেন। পরবর্তীকালেও আমরা মায়ের এই জীব সেবা লক্ষ্য করে থাকি। ঠাকুরও মায়ের বিষয় বলতেন যে মা সংসারে এসেছেন সেবা দিতে। যাবতীয় কাজে নিজের মাকে সংসারে সাহায্য করতেন তার ছোট্ট সারু। ঘুঁটে দেওয়া, ধান সিদ্ধ, মাটির ঘর নিকানো, বাসন ধোয়া, সব গৃহকর্ম একা নিজ হাতে করতেন তিনি। শুধু তাই নয়, খেতে মনীষদেরকে গিয়েও মুড়ি দিয়ে আসতেন। এই জন্যই মায়ের ভাই মন্তব্য করেছিলেন, সংসারের বেশি কাজ তো দিদিই করেছেন। নিজের মা বাবার প্রতিও মা সারদার ছিল অসীম ভক্তি। নিজের বাবা সম্পর্কে তিনি বলতেন, আমার বাবা তামাক খেতে বড় ভালোবাসতেন, আর এমন অমায়িক ছিলেন যে বাড়ির সামনে দিয়ে কেউ গেলে তাকে ডেকে বসাতেন আর তামাক খেতে দিতেন। মায়ের সম্পর্কে তিনি বলেছেন, আমার মা ছিলেন যেন লক্ষ্মী, তিনি সংসারের সব কিছু গুছিয়ে রাখতেন, সংসারটি ছিল তার গায়ের রক্ত। একবার গ্রামে ভীষণ দুর্ভিক্ষ লাগলে অনেক মানুষ না খেতে পেয়ে রামচন্দ্রের বাড়ি এসেছিলেন। তিনি নিজে দরিদ্র হলেও মানুষের দুঃখে মন বিচলিত হয়ে উঠত তার। তাদের গত বছরের ধানের মড়াই ঝরিয়ে কলাইয়ের ডাল দিয়ে খিচুড়ি রাঁধিয়ে রাখতেন। বাড়িতে বলা ছিল, যে আসবে সেই খাবে। খিচুড়ি ফুরিয়ে গেলে আবার করা হতো। মা সারদা বলেছিলেন যে গ্রামের এত লোক আসতো যে কুলোতো না। বাবার থেকেই মানুষের পাশে দাঁড়ানোর এই শিক্ষা পেয়েছিলেন তার আদরের ছোট্ট সারু। সকলের পাতের গরম খিচুড়ি তিনি নিজে হাতে পাখার বাতাস দিয়ে ঠান্ডা করে দিতেন। একদিন খিদের জ্বালায় উদ্ভ্রান্ত হয়ে রুক্ষ চুলের এক বাগদি মেয়ে এসে গরুর জাবনার জন্য ভেজানো কুঁড়ো খেতে লাগলো। খিচুড়ির জন্য তার ধৈর্য মানছে না। মা সারদা সেই কথা বলতে ভবিষ্যতেও তার চোখ দিয়ে জল দেখেছি আমরা।
রামচন্দ্র সারা গ্রামের মানুষকে সেই দুর্ভিক্ষে খাইয়েছিলেন। শুধু আদরের সারুর জন্য দুটো ডাল ভাত ফুটিয়ে দিতে বলতেন তিনি। তিনি বুঝতেন তার মেয়ের স্বরূপ, মেয়েটি যে তার রত্ন। তাই পুত্রদের জন্য নয়, শুধুমাত্র নিজ কন্যার জন্য ডাল ভাতের ব্যবস্থা করেছিলেন তার দরিদ্র পিতা। আবার এই ছোট্ট সারুই যে বছর পঙ্গপালে সব ধান কেটেছিল, খেতে খেতে গিয়ে সেই ধান কুড়িয়েছিলেন। তবে কি ছোট্ট সারদা তার বয়সের আর পাঁচজন মেয়ের মতো খেলাধুলা করতেন না? সারদার বাল্য সখী অঘোরমণি দেবী বলেছেন যে সারদা খুব সরল ছিলেন, খেলাধুলায় কখনো তার সঙ্গে কারো ঝগড়া হয়নি, এমনকি অন্যেরা ঝগড়া করলেও তা তিনি মিটিয়ে দিতেন। খেলায় প্রায়ই তিনি কর্তা অথবা গিন্নি সাজতেন, পুতুল গড়েও খেলতেন। তবে কালী বা লক্ষ্মী প্রতিমা গড়ে ফুল বেলপাতা দিয়ে পুজো করতে তিনি সব থেকে বেশি ভালোবাসতেন। আরেকজন সারদার ছোটবেলার সঙ্গিনী ছিলেন, তিনি ছিলেন সারদার ভানু পিসি। ক্ষেত্রমোহন বিশ্বাসের মেয়ে ভানু, যার আসল নাম ছিল মানগরবিনী মানু, সেটাই লোকমুখে ভানু হয়ে গিয়েছিল। 20 বছরের নিঃসন্তান বিধবা বাপের বাড়ি চলে এসেছিলেন। সারদাকে তিনি বড় ভালোবাসতেন। যদিও বাপের ঘরে তাকে অনেক গঞ্জনা সহ্য করতে হতো, তবুও বাড়ির বদ্ধ পরিবেশ থেকে মন হালকা করার জন্য শ্যামাসুন্দরী দেবী তাকে মাঝে মধ্যে ডেকে পাঠাতেন। ভানু এলে তার নিজের কাজেরও সাহায্য হতো, আর সব থেকে বড় কথা, গল্প করার সঙ্গী পেয়ে সারদা ও সারদার ভানুপিসি দুজনেই ভারী খুশি হতো। আজ এই পর্যন্তই। কবির বাণী আছে, বরিশ ধরা মাঝে শান্তিরও বাড়ি। আমাদের এই তাপদগ্ধ পৃথিবীতে একমাত্র শান্তির বাড়ি সিঞ্চন করতে পারে এই মহামানব মহামানবীদের জীবন কাহিনী। আলোকের ঝর্ণাধারায় এই সিরিজটি যদি আপনাদের শুনতে হয় তাহলে সময় আপডেটসের ইউটিউব চ্যানেলটিকে আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাথে ফলো করতে হবে সময় আপডেটসের Facebook পেজটিকেও। আর যদি আপনাদের এই ভিডিওগুলি মনের কাছাকাছি পৌঁছে থাকে তাহলে তা শেয়ার করবেন আত্মীয়, বন্ধু, পরিবারের সঙ্গে। খুব আনন্দ পাব। ধন্যবাদ।